আমেনা হোমিও ফার্মেসি থেকে আমি ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম খান বলছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে আছে সেই কুড়িগ্রাম থেকে আসা মোহাম্মদ খোকা মিয়া। আচ্ছা, আপনি আমার এখানে যে নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসাটা হয় সেই সন্ধানটা আপনি কোথা থেকে পেয়েছেন একটু দর্শক বন্ধুদেরকে বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ খোকা মিয়া, আমি কুড়িগ্রাম থেকে আসছি। ইউটিউবে ভিডিও দেখতে হঠাৎ করে ওনার অ্যাড সামনে চলে আসে। পরে আমি অনেকগুলো ভিডিও দেখি বা অনেকদিন যাবত আমি যাচাই বাছাই করতেছিলাম। তো আমি অনেকদিন থেকে নাকের হাড় বাঁকা পলিপাসের সমস্যায় ভুগছি। অনেক চিকিৎসা, অনেক ওষুধ খাইলাম, কোনো কাজ হয় না। তো আমি আজকে ঢাকা ধামরাই তেঁতুলতলায় তালতলায় ওনার কাছে আসছি।
তালতলায়
কিছুক্ষণ আগেই চিকিৎসা নিলাম। তো এখন অনেক এই 10 মিনিট।
কতক্ষণ আগে চিকিৎসা নিয়েছেন? 10 মিনিট আগে। তো দর্শক বন্ধুরা, উনি আমার এখানে মাত্র 10 মিনিট আগে চিকিৎসা নিছে। তো আমি যে চিকিৎসাটা আপনাদের দিছি, তো সেখানে কোনো রকম ছুরি কাছে দিয়ে কাটাছেড়া করছি?
জি না,
তো দেখেন দর্শক, অনেকেই আমাকে প্রশ্ন করে বা ফোনে জিজ্ঞাসা করে বা কমেন্টস করে যে আপনার এখানে কি কোনো রকম ছুরি কাছ দিয়ে কাটাছেড়া করেন, কোনো অপারেশন কিনা। তো দেখেন ওনার এখানে এই যে 10 মিনিট আগে চিকিৎসা নিল, কোনো অপারেশন না, বিনা অপারেশনে বিনা রক্তপাতে কোনো রকম ছুরি কাছ দিয়ে কাটাছেড়া করা হয় নাই, তাই না?
হয় নাই। জি
তো কোনো রকম অ্যাসিড ইনজেকশন এরকম কোনো কিছু দেওয়া হয়েছে মনে হয়েছে না?
না, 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 কোনো কিছু না।
আর তারপরে আবার আরেকটা চিকিৎসা করে ওই কারেন্টের হিট দিয়ে পুরায়, তো এই ধরনের কোনো কারেন্টের হিট দিয়ে পুরাইছে এরকম মনে হয় না?
হ্যাঁ, না, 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 এরকম না, এরকম কিছু না।
দেখেন দর্শক বন্ধুরা, এখানে কোনো রকম কাটা ছেঁড়া করা হয় না ছুরি কাঁচি দিয়ে, কোনো রকম অ্যাসিড, কোনো রকম ইনজেকশন, কোনো রকম ওই ইলেকট্রিক হিটের মাধ্যমে পুরানো হয় না। তো ওনার মুখ থেকে শুনলেন। তো দর্শক বন্ধুরা, আরো একটা ব্যাপার যে আপনার এই নাকে হাড়বাঁকা পলিপাসের কারণে কি কি সমস্যা হয়?
জি, আমার নাক ব্যথা হতো, নাক চুলকাতো, চোখ ব্যথা হতো, মাথা ব্যথা করতো, সবসময় পানি পড়তো, শ্বাসকষ্ট হতো, গলায় কফ জমে থাকতো, কাশি হতো।
তো দেখেন এই নাকে হাড়বাঁকা পলিপাসের কারণে এই সমস্যাগুলি হয়, উনি যে সমস্যাগুলি বললো এই সমস্যাগুলি হয়। তো আমার এখানে আজকে উনি আসছে, তো আজকে ওনাকে আমি আমার এখানে চিকিৎসাটা এক মাসের, তো এক মাসের চিকিৎসা দিয়ে দিলাম। তো আশা করি ইনশাল্লাহ আমার এখানে যারা যারা অন্যান্য রুগীরা চিকিৎসা নিয়ে ভালো হয়েছে সেই ভিডিওগুলি দেখে উনি আসছে, ওনাদের মতো ওনাকে যেন ওরকম ভালো করে। তো দর্শক বন্ধুরা, আপনারা দোয়া করবেন তাকে যেন আল্লাহ ভালো করে, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন এরকম সুন্দর ভালো চিকিৎসা দিতে পারি সবাইকে, যাতে সবাই আল্লাহ মুক্ত করে। তো দর্শক বন্ধুরা, আপনারা যে যেখানে থাকেন না কেন আমার ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যার যেই সমস্যাই হোক। তো দর্শক বন্ধুরা, একটা কথা বলে রাখি যে আমার এখানে কোনো রকম যে ধরনের চিকিৎসা আমি করে সফলতা পেয়েছি, সবাই উপকার পাচ্ছে, সে ধরনের চিকিৎসাগুলি করতেছি। যে চিকিৎসা করে আমি ব্যর্থ হয়েছি সেই চিকিৎসা আর করি না। আপনারা যারাই যেখান থেকে ফোন দেন, আমি আমার এখানে জিজ্ঞাসা করলে যদি আমার এখানে চিকিৎসা থাকে বা আমি চিকিৎসা করছি, অনেক মানুষ ভালো হয়েছে, হাজার হাজার মানুষ ভালো হয়েছে, সেই চিকিৎসাগুলি দিচ্ছি। আর যে চিকিৎসাগুলি ভালো হচ্ছে না, আমি দিয়ে উপকার করাইতে পারতেছি না, আল্লাহ উপকার মানে আমার চিকিৎসা করাইতেছে না, সেগুলি করতেছি না। তো দর্শক বন্ধুরা, আমার এখানে যে খালি শুধু নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসা হয় তা না, আমার এখানে অর্শ, গ্যাস, পাইলস, যে কোনো ধরনের ক্যান্সার, ব্লাড ক্যান্সার, প্রাকৃতিক ক্যান্সার, জরায়ুতে ক্যান্সার, যে কোনো ধরনের টিউমার, এর খুবই ভালো চিকিৎসা।
জি।
অনেকে চিকিৎসা নিয়ে ভালো হয়ে আমার এখানে ভিডিও দিয়ে গেছে, সেই ভিডিওগুলো ইউটিউবে পোস্ট করা আছে, দেখলে আপনাদের কাছে ভালো লাগবে এবং আমার এখানে চিকিৎসা করার আগ্রহ হবে। এছাড়াও আমার এখানে যে কোনো ধরনের বন্ধ্যাত্ব, যাদের সন্তান হয় না, 5, 7, 10, 15 বছর যাবৎ বিভিন্ন জায়গায় চিকিৎসা নিচ্ছেন, কোথাও উপকার সন্তান হচ্ছে না, তারা আমার এখানে এসে চিকিৎসা নিয়ে সন্তান পেয়েছে এবং সেই সন্তান নিয়ে এসে আমার চেম্বারে এসে ভিডিও দিয়ে গেছে, সেই ভিডিওগুলো ইউটিউবে পোস্ট করা আছে, সেগুলি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে এবং আমার এখানে চিকিৎসা নেওয়ার জন্য আগ্রহ হবে। এছাড়া আরেকটা ভালো চিকিৎসা, সেটা হচ্ছে হাঁটু ব্যথা, কোমর ব্যথা, জয়েন্টে জয়েন্টে পেন, যারা দীর্ঘদিন বিভিন্ন জয়েন্ট পেন নিয়ে ভুগতেছেন, বসা থেকে উঠতে পারছেন না, ওটা থেকে বসতে পারতেছেন না, নামাজ পড়তে পারতেছেন না, তারা আমার এখানে চিকিৎসা নিয়ে সম্পূর্ণ ভালো হয়ে ভিডিও দিয়ে গেছে, সেই ভিডিওগুলো দেখবেন, দেখলে ভালো লাগবে, আমার এখানে চিকিৎসা নেওয়ার জন্য আগ্রহ হবে। এছাড়া আরেকটা চিকিৎসা আছে, সেটা হচ্ছে ডায়াবেটিস। যারা বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, একবার দুর্বল হয়ে যাচ্ছেন, তারা আমার এখানে চিকিৎসা নিয়ে ডায়াবেটিস সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করে এবং শক্তি সামর্থ্য নিয়ে চলতে পারতেছে, কোনো রকম সমস্যা নেই। এবং তারা আমার এখানে এসে ভিডিও দিয়ে গেছে, সেই ভিডিওগুলো ইউটিউবে আছে, দেখবেন। তো দর্শক বন্ধুরা, আমি আমার ভিডিও আর বেশি দীর্ঘায়িত করতে চাই না। আমার এখানে এই নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসাটা দেশ এবং দেশের বাইরে থেকে, ইন্ডিয়া থেকে, আমেরিকা থেকে, সৌদি, দুবাই, আরব আমিরাত, সারা বাংলাদেশ, সারা বিশ্ব থেকে প্রায় 10,000 বেশি রোগী এসে ইনশাআল্লাহ চিকিৎসা নিচ্ছে। এই চিকিৎসা 3 বছর থেকে 70, 80 বছর পর্যন্ত রোগীরা নির্দ্বিধায় নির্ভয়ে নিতে পারে, কোনো রকম অপারেশন, কাটাছেড়া কিছুই না। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।